বন্যা পরিস্থিতিতে দুর্গোৎসবে চাঁদার জুলুম বরদাস্ত হবে না বলে স্পষ্টভাবেই জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই ক্ষেত্রে চাঁদার জুলুম না করার জন্য ক্লাবগুলির প্রতি আহ্বান রেখেছেন মুখ্যমন্ত্রী।
সাম্প্রতিক বন্যায় বিধ্বস্ত ত্রিপুরায় মৃতের সংখ্যা তেত্রিশ, সর্বশান্ত হয়েছেন প্রায় এক লক্ষ আঠাশ হাজার মানুষ। বন্যা পরিস্থিতিতে এবার চাঁদার জুলুম নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যে ক্লাব সংস্কৃতি অনেকটাই পরিবর্তিত হয়ে গেছে। এই ধারাকে বজায় রেখে এবং রাজ্যে বন্যা পরবর্তী অবস্থাকে বিবেচনায় রেখে পুজোর চাঁদা নিয়ে জোর জবরদস্তি যাতে না করা হয় সেজন্য সকলের কাছে আহ্বানও রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়াও পুজোর সময় মধ্যরাত্রিকালীন সময়ে শহরের সুরক্ষা ব্যবস্থা দিনের অন্যান্য সময়ের তুলনায় আরও জোরদার করার জন্য আরক্ষা প্রশাসনকে নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, এবছর মায়ের গমন বিসর্জন কার্নিভাল অনুষ্ঠিত হবে চোদ্দই October. Bureau report, News Now.